শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আমি অনিতা, আমার এই ভিডিও যে যেখান থেকেই দেখছো না কেন সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে আমি আবার একটা নতুন ভিডিও শুরু করছি। প্লিজ বন্ধুরা, ভিডিওটা স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, আর আমি ঘুম থেকে উঠেই প্রথমে ভাবলাম এই গোবর ছড়াটা দিয়ে নিই, কারণ উঠোনে না প্রচণ্ড ধুলো হয়েছে, তাই একটু গোবর ছড়া দিলে ধুলোটা একটু মরে যাবে। গাছের ফাঁক দিয়ে দেখো মনে হচ্ছে এখনও কুয়াশা রয়েছে, আর তেমনভাবে এখনও পরিষ্কার হয়ে ওঠেনি, আর এখনও রোদও ওঠেনি। আর এই গোবর ছড়াটা বন্ধুরা না খুব ভোরবেলা দিতে হয়, ওই জন্য আমি সকাল সকালে উঠে পড়েছি। আর আমার গুড্ডু সোনা এখনও ঘুমোচ্ছে, তাই ভাবলাম আমি তাড়াতাড়ি করে দিয়ে নিই। চলো বন্ধুরা, দেখো আমার সব কাজকর্ম সেরে আমি চলে এসেছি রান্নাঘরে, আর চাটাও করে নিয়েছি, আর বাটিতে মুড়ি নিয়ে নিয়েছি। দিদি ভাইয়ের চা আর আমার চাটা নিয়ে নিলাম, আর আমার মা তো মগে চা খেয়ে নেয়, ওই জন্য মাকে আর কাপে দিলাম না। চলো আমরা চাটা খেয়ে নিই।
এ দেখো বন্ধুরা, আমি সকালে সব কাজকর্ম সেরে আর চাটা খেয়ে চলে এসেছি রান্না করতে। আর ঘরে তেমন কিছু রান্না করা ছিল না, তাই গিয়ে দেখলাম গাছে অনেকগুলো বেগুন হয়েছে, তাই বেগুনগুলো তুলে নিয়ে আসলাম। আর ঘরে ছিল বরবটি, সেইগুলো ভাবলাম পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর বেগুন দিয়ে মশলা দিয়ে তরকারি করব। চলো আমি রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে পরে আবার।
দেখো বন্ধুরা, আমি বরবটিগুলো কেটে একটু সিদ্ধ করে নিয়েছি, কারণ বরবটিগুলো একটু শুকিয়ে গেছিলো তো, তাই ভাবলাম একটু সেদ্ধ করে নিই। তেল দিয়ে ভাজতে গেলে তো ভালো হবে না, তাই সেদ্ধ করে নিলে না তেলটাও একটু কম লাগবে। আর এদিকে দেখো গাছ থেকে আমি বেগুন তুলে নিয়ে এসেছিলাম, সেই বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর পেছনটাও না একটু একটু করে চিড়ে দিয়েছি, কারণ মশলাটার মধ্যে ভালো ঢুকবে। আর বেগুনগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, এবার আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি, এর মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, একটা টমেটো আর হলুদ, জিরের গুঁড়ো, এসব দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তাই সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। কি বলো তো, আমাদের গ্রামের দিকে না এই তরকারিটাকে বলে বেগুন খাসি। হয়তো তোমরা ভাবতে পারো যে হচ্ছে দিদিভাই কি বলছে, পাগল না মাথা খারাপ হয়ে গেল। কি বলো তো বন্ধুরা, আমি একদম ছোট্টবেলা থেকেই এটা শুনে আসছি আর এটা খেয়ে আসছি, কিন্তু আমি কখনো রান্না করিনি, এই প্রথম রান্না করেছি। তাই দেখো আমি মশলাটা কষিয়ে জল দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, তারপরে বেগুনগুলোর মধ্যে দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম।
তা তোমরা এই তরকারিটাকে কে কী নামে চেনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তা দেখো আমার তরকারিটা প্রায় ফুটে গেছে। এবার আমি একটু চিনি দিয়ে দিলাম আর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কি বলো তো, এবার আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। তা এবার আমি একটু গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আমি এবার নামিয়ে নেব। খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। এবার দেখো আমি তরকারিটা নামিয়ে নেব। দেখো আমার রেডি হয়ে গেছে লাল লাল বেগুন খাসি। তাই তোমরা হচ্ছে কোথা থেকে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কি বলো তো বন্ধুরা, আমি জানি তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো আর অনেক ভালোবাসা দিচ্ছ, সেই জন্যই তো আজকে আমি এই পর্যন্ত পৌঁছাতে পেরেছি। তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে আমি কখনো এই পর্যন্ত পৌঁছাতেই পারতাম না। তা তোমরা বন্ধুরা আমাকে এইভাবেই সাপোর্ট করে যেও আর এইভাবেই আমার পাশে থেকো। তোমাদের কাছে আমার এই একটাই অনুরোধ। দেখো বন্ধুরা, আমি বরবটিটা ভাজা করার জন্য কড়া বসিয়ে দিয়েছি, কড়ার তেলটা গরম হয়ে গেছে আর আমি তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর লঙ্কা। পেঁয়াজ লঙ্কাগুলোকে আমি একটু লাল লাল করে ভাজা করে নেব। দেখো আমার লাল লাল করে পেঁয়াজ লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে বরবটি রেখেছিলাম যে সেদ্ধ করে, সেই বরবটিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার বরবটিটা ভাজা রেডি হয়ে গেছে। আর আমি চলে এসেছি এখন কলপারে। তা হচ্ছে আমি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন গুড্ডু সোনাকে ঘুম পাড়াতে হবে, তাই ভাবলাম থালা বাসনগুলো মেজে নিই, তারপরে হচ্ছে গুড্ডু সোনাকে ঘুম পাড়িয়ে দেবো। কাজ ফেলে রাখতে না একটুও ভালো লাগে না, কেন বলো তো? সেটা তো পরে আমাকেই করতে হবে, সেই জন্য আগে আগে করে নেওয়াই ভালো। কাজ বাজ কমপ্লিট করে একটু বসে থাকো, শুয়ে থাকো, যাই হোক করা যায়। দেখো গুড্ডু সোনা আমার পাশে এসে দাঁড়িয়ে রয়েছে, ঘুমোবে বলে মামা করে ডাকছে। তা ওকে বললাম তুই ঘরে যা, আমি আসছি। তোমাদের সাথে গল্প করতে করতে আমার থালা বাসনগুলো প্রায় মাজা শেষ হয়ে গেছে। তা আমি এবার বালতির জলে থালা বাসনগুলো ধুয়ে নেব। আমিও ভাবছি গুড্ডু সোনার সঙ্গে একটু ঘুমিয়ে নেব। তা দেখো আমরা যে ঘুম থেকে উঠেছি তখনও দেখি পূর্ব আকাশে খুব মেঘ করেছে। তাই ওখানে কিছু জ্বালানি ছিল, তাই আমি ভাবলাম জ্বালানিগুলোকে ঘরে নিয়ে রাখি, পরে তো জাল দিতে পারবো। আর যদি বৃষ্টি এসে এগুলো ভিজে যায় তাহলে হচ্ছে আর জাল দিতে পারবো না। গুড্ডু সোনাও দেখো ঘুম থেকে উঠে ও আমার পেছন পেছনে দৌড়ে বেড়াচ্ছে।
ও বলছে মা আমি তোমার সঙ্গে নিই, কী বলে তো ওগুলো তো বাঁশের মানে সে চেঁচে রেখেছিলো সেইগুলো তো, তো হাত দিলে হাত কেটে যাবে, তো ওকে বারণ করলে তো কিছুতেই শুনবে না। তা ওগুলো দেখো আমার ঘরে নেওয়া হয়ে গেছে, তাই উঠোনটা নোংরা হয়েছিল, ভাবলাম উঠোনটা একটু ঝাড় দিয়ে নিই, বৃষ্টি পড়ে গেলে পাতাগুলো আবার কাদার মধ্যে বসে যাবে। তোমাদের তো বন্ধুরা আগেই বলেছি আমাদের উঠোনটা অনেক বড়, ঝাড় দিতে না অনেকটা সময় লেগে যায়, সেই জন্য আমি তাড়াতাড়ি করে ঝাড় দিতে পারি না, আস্তে আস্তে অনেকক্ষণ ভরে ঝাড় দিই। কী বলো তো বন্ধুরা, আমাদের মেয়েদের না কাজ কখনোই যেন শেষ হতে চায় না, কাজ যেন আমাদের পেছনে লেগেই থাকে। এই একটা কাজ এক্ষুনি শেষ করে আসবো, আবার একটা কাজ যে হাজির হয়ে যাবে। আমরা মেয়েরা তো এই পৃথিবীতে জন্মেছি শুধু কাজ করার জন্যে, সেই জন্য তো কাজ আমাদের পেছনে থাকেই। সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েদের তো একটাই কাজ, আর কোনো কাজ নেই, সব বাসি কাজগুলো করা। সেই জন্য তোমাদের সাথে এইগুলোই শেয়ার করি, আর তো নতুন কিছু শেয়ার করতে পারি না। চলো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছিলো। আর এদিকে দেখো গুড্ডু সোনা কী করেছে, একটা নেল পালিশের শিশি ছিল উঠোনে, সেটাকে ভেঙে সারা গায়ে প্যান্টে মাখিয়ে একদম বোঝাই করে নিয়েছে। তাই দেখো ওর আমি ভালো করে টিস্যু দিয়ে গা হাত পাটা মুছিয়ে পাউডার দিয়ে দিলাম। হ্যাঁ, খুব দুষ্টু, কথা বললে না একটুও শুনতে চায় না, সেই জন্যে আমার আরও কাজ বেড়ে যায়। ওর পেছনে বকতে বকতে সময়টা অনেকটাই কেটে যায়। দেখো কি করছে, আমি ওর গাটা মোছাচ্ছিলাম আর ও একটা টিস্যুর টুকরো ছিঁড়ে নিয়ে হাতে নিয়ে কেমন করছে, মাঝে ও নিজেই মুছবে। তা দেখো বন্ধুরা, আমার ওকে পাউডার দেওয়া হয়ে গেছে, এবার ওকে আমি জামাটা পরিয়ে দিচ্ছি আর প্যান্টটা চেঞ্জ করে দেবো। চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। টাটা।